নমস্কার বন্ধুরা, আমি পিডি, আপনারা দেখছেন এখন the green world. সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকে কি দেখাচ্ছি দেখুন ভিডিওতে, আসুন বন্ধুরা। বন্ধুরা আমি যেখানে জবা ফুল গাছ আছে সেখানে চলে এলাম বন্ধুরা। এই এখানের এই জবা গাছগুলোতে আমি একটু খোল দেব, দেখাচ্ছি, আসুন
বন্ধুরা। এই যে এইখানে এই ছাদটায় আমার অনেক অনেক জবা ফুল গাছ আছে। এই গাছগুলোতেই আজকে আমি খোল জল দেব। তো খোল জল দেওয়ার আগে কি করব সেটাই প্রথমে দেখাবো বন্ধুরা। এইগুলো ডাল থেকে চারা, এগুলো ফুল এসে গেছে দেখুন বন্ধুরা, দেখাচ্ছি কত ছোট ছোট গাছ। আর এইখানে এটা একটা Pune ভ্যারাইটিস গাছ, এর গোড়ায় প্রচুর আগাছা হয়েছে। প্রথমেই যারা নতুন ছাদ বাগান করছেন, যখনই সার বা খোল জল দেবেন, প্রথম আগাছাগুলো তুলে দেবেন। এই যে দেখুন আমি পরিষ্কার করে দিচ্ছি একদম, নালে এইগুলো খোল জল বা সার এগুলোই গ্রহণ করে নেবে আর জবা গাছটা গ্রহণ করতে পারবে না, ওরাই বেড়ে যাবে। যার জন্য প্রথমে আমি পরিষ্কার করে দিচ্ছি। আরেকটি কথা বলি, এতে একটা আমি অন্য তুলসী গাছ বসিয়েছি। বর্ষাকালে এত জল জমছিল বন্ধুরা, গাছটি মরে যাওয়ার সামিল হয়েছিল। দুটো পরপর গাছ, দুটোতেই একটা করে গাছ রেখেছিলাম। যে সবজির খোসাটাতে একটা উচ্ছে গাছ হয়েছিল, তাকেও রেখেছিলাম, যাতে জলটা ওরাও কিছুটা গ্রহণ করে নিতে পারে, গাছটা কোনো রকমে যাতে বেঁচে যায়। আর এই চেষ্টা আমার সফল হয়েছে, গাছটা বেঁচে গেছে দেখুন। তবে গাছটা ক্ষতি তো হয়েছে, এই যে দেখুন কত মানে এ হয়ে গেছে। আর এইটা একটা, এটাও একটা Pune ভ্যারাইটিস। এই ঘাসগুলো অবশ্যই ছিঁড়ে দেবেন যদি কারো টবে হয়, প্রচুর মানে শিকড় হয়ে যায়, সেগুলো আমি এগুলো ছিঁড়ে দিচ্ছি। দেখুন এগুলোকে একটুকু সামনের দিকে টেনে দিচ্ছি, ভিতর দিকে আছে। এই যে এর আমি আগে অনেক ভিডিও দিয়েছি। তো এই বছরের প্রথমে আমি এই গাছে প্রথমে আজকে দেব মানে খোল জল সার দেবো। শীত মানে শীত চলছিল, ডরমেন্সিতে চলে গিয়েছিলো জবা গাছ, সেরকম ফুল হয়নি বললেই চলে। সেই জন্য এই বছরের প্রথমে দিয়ে দেবো। এবং এই মাসের পরে আস্তে আস্তে গরমের হাওয়া ঠেলবে, তখন কুঁড়ি আসবে, যার জন্যে এই ব্যবস্থা গ্রহণ করে নিচ্ছি যে আগেই এখানে সার দিচ্ছি। যারা করবেন এরকমভাবেই করবেন বন্ধুরা।
এই যে খোল পচে গেছে দেখুন, খোল ভেজানো আছে, জবা ফুল গাছে দেব। তারপরে এই যে বন্ধুরা আমি এখানে খোল আছে সেখানেই চলে এসেছি, এবার দেব। খোলটা একটু পচে গেছে, তো জবা গাছে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন।
এই যে এই যে খোল জলে আমি কিছুটা জল দিয়ে ভর্তি করে দিয়েছি, এবার এর থেকেই নেব।
এই যে খোল বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই আমি এক বালতি জলে
এই যে এতে আমি এক বালতি জলে, এখন এক মগ হলে ভালো হতো, মগটা নেই বলে আমি এটাই তিনবার করে নিয়ে পাতলা করে গুলে নিচ্ছি আর কি।
একটু আর একটু নিচ্ছি,
বন্ধুরা দেখুন, এরকমভাবেই নেবেন আপনারা।
এই যে এবার এইগুলো গাছে দেব। বন্ধুরা আমি এই যে যাচ্ছি, এইখানে এই যে চলে এলাম, আসুন বন্ধুরা। এই যে এই যে জবা গাছে দিচ্ছি, দেখুন এই যে একদম পাতলা করে এরকমভাবে গুলে দেবেন বন্ধুরা, আমি যেরকমভাবে দিচ্ছি এই যে এরকমভাবে সব গাছে দিয়ে দেবো।
সব দুবার করে দিয়ে দিচ্ছি বন্ধুরা এগুলো শীতে জবা ফুল গাছ। বন্ধুরা এটা একটা কুন্দ ফুল গাছ, শীতকালে হয়। একটা গরমেরও কুন্দ ফুল গাছ আছে, এতেও দিয়ে দিচ্ছি, এটা পাশেই আছে। এটা একটা ক্যাপসিকাম গাছ ছিল, এতেও দিয়ে দিলাম। আর পাশে আর একটা বেলফুল গাছ আছে, এতেও একটু দিয়ে দিচ্ছি বন্ধুরা। প্রায় কিছু কিছু গাছ দিয়ে দিচ্ছি। আর দেখুন এই সাইডে এখানে এই যে এটা গরমের কুন্দ ফুল, এতে প্রচুর ফুল ফুটেছিল।
বন্ধুরা এই গাছটাতেও একটু দিয়ে দিচ্ছি Jasmine, যাকে আমরা কুন্দ ফুল বলি। কদিন আগে প্রচুর ফুল ফুটেছিল, তো এখন একটু ফুল কমে গেছে, একটু সারও কমে গেছে, সাদা সাদা হয়ে গেছে পাতাগুলো, একটু দেখতেই পাচ্ছেন। ওকে একটু দিয়ে দিলাম। বন্ধুরা এই যে এটা একটা ছোট্ট টবে গাছ নতুন হয়েছে, এগুলো নতুন গাছ, এগুলোতে সব কটাতেই দেবো। দেখুন এই যে দিয়ে দিচ্ছি এরকম করে। এইখানে এই যে একটা ধুঁদরা ফুল গাছ, এতেও দিয়ে দিচ্ছি। ওটা বন্ধু করবি গাছ, ওতেও দিয়ে দিলাম। আর এখানে জবা ফুল গাছ সে দিয়ে দিচ্ছি। বেশি বেশি করে মোটামুটি দিয়ে দিলাম। সব দেখালে ভিডিওটা প্রচুর প্রচুর বড় হয়ে যাবে, সেজন্য এখানেই রাখছি।
বন্ধুরা, মোটামুটি এই ছাদে সব জবা গাছগুলোতে আমার খোল দেওয়া হয়ে গেল। খোল জল দেখছো টব থেকে বেরিয়ে গেছে, দেখাই যাচ্ছে। আর এদিকে কয়েকটি গাছ আছে, না দেখিয়ে পারছে না, এগুলোতে একটু দিয়ে যাব। এটা হচ্ছে শিউলি ফুল গাছ, দেখুন এতে তো অনেক ফুল হয়েছিল। তো এখন গাছটির অবস্থা কি দেখুন অবস্থা। এতে লাস্টের বালতি যে যা খোল জল ছিল সেটা দিয়ে দিচ্ছি। মানে শীতে গাছগুলো খুবই এ হয়ে গেছে, খারাপ মতো হয়ে গেছে। এতে ফল মানে দানা থেকে ফলও ধরেছে, এগুলো শুকনো হয়ে গেলে এর থেকে যাকে বলে শিউলি ফুলের বীজ, এর থেকে নতুন চারা হবে আবার দুই একটা হয়েছে বন্ধুরা। এই গাছটাকেও দিয়ে দিলাম, দেখাচ্ছি। আর এদিকে এই যে এই গাছটা হচ্ছে গন্ধরাজ ফুল গাছ, এবার গরমে এতে ফুল ফুটবে, এতেও একটু এই খোল জল দিয়ে যাচ্ছে। এটা চেরি গাছ। মানে ভিডিওটি বেশি বড় করছি না, কমের মধ্যে দেখাচ্ছি। আরও যেসব ছাদ বাগানের আমার ফুল গাছ আছে বা অন্য কিছু গাছ করেছি, সবজি চাষ করেছি, সবই পরের ভিডিওতে আমি দেখাবো কি কি দিচ্ছি না দিচ্ছি বন্ধুরা। আর শত লাস্টে এইটা কিউপিয়া, এ দেখুন কীরকম শীতের সময় গাছটি কীরকম অবস্থা হয়েছে, এতেও একটু যেতে যেতে দিয়ে যাচ্ছি বন্ধুরা। যেসব বন্ধুরা আর কি নতুন আসছেন আমার চ্যানেলে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, এগিয়ে যেতে সাহায্য করছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এইভাবেই আমাকে সাহায্য করতে থাকুন।
চলে যাচ্ছি, আর সময় নেই, বাদ বাকি এবার কালকে দেবো। আজকে এই পর্যন্তই, এই পর্যন্তই থাকলো। আবার দেখা হবে পরের এক ভিডিওতে। আসছি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার নতুন নতুন ভিডিও দেখতে থাকুন বন্ধুরা।